কেক।
কে
ভর্তা।
তুমি একটু
দাও।
ও
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালকে আপনাদের ভাইয়ার বার্থডে, তাই আমরা বোর্ডবাজার চলে গিয়েছিলাম বেলুন, কেক এগুলো আনার জন্য। আনা শেষ, এখন ফুলাচ্ছি। আর ডেকোরেশনের পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে।
আমাদের ডেকোরেশন রেডি। আসলে আমি তেমন ভাবে ডেকোরেশন করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করছি আপনাদের ভাইয়ার জন্য করার। আসলে আপনারা দুই দিন আগে একটা ভিডিও দেখছেন আপনাদের ভাইয়ার বার্থডে, সেদিন কিন্তু আপনাদের ভাইয়ার বার্থডে ছিল না। আমার ননাস ভুল করে ভাবছিল যে আপনাদের ভাইয়ার বার্থডেটা ছাব্বিশ তারিখ, কিন্তু না, আপনাদের ভাইয়ার বার্থডেটা কিন্তু আঠাশ তারিখ। সো আমরা সবকিছু অনেক কষ্ট করে সাজানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনাদের ভাইয়া চলে আসছে। আপনাদের ভাইয়াকে সেই সন্ধ্যা থেকে ঘরে আসতে দেই নাই। চলুন দেখা যাক আপনাদের ভাইয়া কতটা খুশি হয়।
বাবা হ্যাপি বার্থডে।
চোখ খুলবা না,
এই, কি হইছে? এমন করতেছে কেন? আগুনে না? আরে কি হইছে রে বলবা তো।
Happy birthday to you, happy birthday dear মেহেরিনের আব্বু। ভাই আসেন।
বাবু দিতে
ছুরি কই? ছুরি লন, ছুরি লন। ও
হ্যাপি
Dashing boom, dashing boom.
Happy birthday to me.
Happy birthday to you, happy birthday dear,
Happy birthday dear Plabon ভাই, happy birthday to you. ভাই many many happy returns of the day, বুঝছেন? এই
আগে
আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো ছিল, বাট আমার মুখের অবস্থা খুব খারাপ ছিল, তাই আগে আমরা ফ্রেশ হয়ে নেই, দেন আপনাদের ভাইয়ার বার্থডে গিফট গুলা খোলা হবে। এটা কিন্তু আর ঈদ বোনাস থেকে, তাই না মা?
তুমি আমার জন্য আনছো আম্মু? Thank you সোনামা। এটা কিন্তু আমার ফেভারিট একটা জিনিস।
এই যে আরেকটা গিফট, এটা খোলো দেখি।
বাবা আমি কমু।
হ্যাঁ হ্যাঁ বসো, আমার আম্মুই খুলুক,
বসো তুমি বাবার সাথে বসে খোলো। এই গিফট দিয়েছে আমাদের ছোট ভাইয়া, ধন্যবাদ। দেখা যাক, মেহেরিন ধীরে ধীরে ওপেন করছে।
বাবা হেল্প করে।
দেখি আব্বু কি এটা লাইট দেখা যায়।
লাইট।
দেখি আব্বা খুলো তো, দেখি কি মূলত।
হ্যাঁ খোলো।
পাখি বাচ্চা।
এটা খোলো, একটু খোলো।
পাখি বাচ্চা,
এটা তো দেখে মনে হইতেছে একটা লাইট।
দেখা যাক ভিতরে কি আছে।
সত্যি সুন্দর একটা জিনিস তো।
দেখি, দেখাও দেখাও বন্ধুদের দেখাও। এই যে সত্যি জিনিসটা অনেক সুন্দর। এখন
হ্যাঁ, প্রথম তো ভাবছিলাম লাইট মনে হয়, দুষ্টামি করে দিছে, পরে দেখি সুন্দর একটা জিনিস। Thank you,
I love you.
I love you too. আচ্ছা, এই গোলাপ দুইটা কই পাইলা এই সময়ে?
শোনো, এই দুইটা গোলাপের মানে হচ্ছে তোমার জীবনে দুইটা ভালোবাসা, এক আমি আর আরেকটা কে বলো তুমি বলো।
আরেকটা মেহরিন। এই দেখো আমার আম্মু খুলে ফেলছে।
আর এই পাতাগুলো হচ্ছে আমার শাশুড়ি, কারণ আমার শাশুড়ি হচ্ছে আমাদের সবাইকে আঁকড়ে পৃষ্ঠে ধরে আছে।
তোমাকে আমি দেখি।
এই যে মেহরিন দেখো আমার জিনিসটা খুলে দিছে।
তোমার গিফট তুমি খেয়ে নাই তো মেহনিন, এটা কোনো কথা হলো মানতেসা?
মুতু, এই যে আমার জন্য দুইটা গোলাপ গিফট করছে আমার সহধর্মিনী, ওকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ঘটনা মনে করিয়ে দেই। আজ থেকে ঠিক ছয় বছর আগে ওকে আমি প্রতিদিন একটা করে গোলাপ গিফট করতাম, প্রতিদিন, তাও আবার সকালে।
প্রতিদিন সকালে ওর ফোন পাই আমার ঘুম ভাঙতো, ঘুম ভাঙার সাথে সাথে বলতো একটু নিচে আসো তো। তো একটু ভয়ে ভয়ে নামতাম, কারণ তখন তো আমরা রিলেশনে, বাবা মাও জানে না। তো যখন নামতাম তখন দেখতাম যে ও হাতে করে আমার জন্য প্রত্যেকদিন একটা করে গোলাপ নিয়ে যেত।
তো যাই হোক, এই যে প্রতিদান হিসাবে এখন দুইটা গোলাপ পেলাম, একটা আমার সহধর্মিনী, আরেকটা নাকি আমার মেয়ে। আর এই যে পাতাগুলো আছে পাতাগুলো নাকি আমার মা। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে পাশে থাকার জন্য, আর আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমার সহধর্মীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার মাটাকেও ধন্যবাদ।
আপনারাও যে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন এজন্য কিন্তু আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তোমার লিগা গিফট।
আল্লাহ হাফেজ।
বাবা, তোমার লিগা গিফট।